বন্ধুরা দেখবে সবসময় আমাদের গায়ে এবং পায়ে দেখবে প্রচুর পরিমাণে লোম হয়, যেটা অবাঞ্ছিত লোম। আর যে লোমগুলো আমরা তোলার জন্য পার্লারে যাই, অনেক টাকা খরচা করি, এতে দেখবে আমাদের মুখের মধ্যেও দেখবে খুব পরিমাণে লোম হয়, মুখের সাইডে এবং আপার লিপ ওতে দেখবে প্রচুর পরিমাণে লোম হয়। তো আমরা অনেক কিছু করি, একটা ঘরোয়া রেমেডি করে কত সহজে আমরা আমাদের মুখে এবং হাতে আমরা লোম বা অবাঞ্ছিত লোম আমরা খুব সহজে তুলতে পারবো। আর এতে আমাদের স্কিনের কোনো ক্ষতি হবে না এবং আমাদের স্কিনটা দেখবে ফর্সাও হবে। তো আমি এখানে অ্যালোভেরা নিয়েছি, তোমরা তো সবাই জানো অ্যালোভেরা আমাদের স্কিনের জন্য কতটা উপযোগী। তো আমি এখানে বাড়ির অ্যালোভেরা থেকে, গাছ থেকে অ্যালোভেরা সেই জেলি ব্যবহার করছি। এখান থেকে আমি জেলটা বের করে নিচ্ছি। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের মধ্যে অ্যান্টি এজিং ফাইন লাইন দূর করবে এবং এতে দেখবে আমাদের স্কিনটাও দেখে টান টান হবে। আর এখানে দিচ্ছি আমি মধু। মধু কিন্তু বন্ধুরা আমাদের স্কিনটা টান টান করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এখন দিচ্ছি আমি কস্তুরি হলুদ। তোমরা সবসময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে। অনলাইনে তোমরা কিন্তু যে কোনো অনলাইনে তোমরা কস্তুরি হলুদ পেয়ে যেতে পারো। আর এখন দিচ্ছি আমি চিনি। তো সব কিছু দিয়ে কিন্তু একসাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো জল দেব না। তো চিনিটা আমি দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতন তোমরা হাতে পায়ে বা যেখানে করবে সেই পরিমাণ মতন তোমরা দেবে। আর এখানে সবার লাস্টে দিচ্ছি আমি লেবুর রস। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে লেবুর রস দিচ্ছি। এতে কিন্তু আমি কোনো জল দেব না। তো সব কিছু একসাথে দিয়ে ভালো করে আমি একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো বন্ধুরা এখানে আমি গ্যাসের আঁচটা লো করেছি, আমি এটাকে ডাইরেক্ট বসাইনি, তোমরা চাইলে বসাতে পারো, কিন্তু তোমরা সবসময় নাড়তে থাকবে, না হলে এটা কিন্তু পুড়ে যাবে বা জ্বলে যাবে। তো আমি এটা একটা বাটির মধ্যে গরম জলের মধ্যে বসে এটাকে এইভাবে সুন্দর করে একসাথে মিশিয়ে নেব। যতক্ষণ না আমার এটা রেডি হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটা করতে থাকবো। দেখবে একটা খুব সুন্দর মোটা মোটা থিকথিকে হয়ে যাবে। আর এটা দেখবে ব্যবহার করতেও সুবিধা হবে। তো দেখছো আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু আমরা হালকা গরম অবস্থায় লাগাবো, কখনো বেশি গরমে লাগাবো না। হালকা গরম অবস্থায় আমরা এটা মুখের মধ্যে, হাতে যেসব জায়গায় তোমরা করবে এইভাবে লাগিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। আর এটা কিন্তু একটু বেশি মোটা করেই তোমরা এটা লাগিয়ে নেবে। বন্ধুরা এটা কিন্তু আমাদের স্কিনের কোনো ক্ষতি হবে না। আর এটা ব্যবহার করে আমাদের স্কিনের লোম উঠবে এবং স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল চকচকেও হবে। অনেক সময় দেখে বন্ধুরা পার্লারে যে আমরা যে হাতে পায়ে লোম তোলায় বা ভ্যাক্স করে দেয়, এতে দেখবে আমাদের স্কিনটা কালো কালো পড়ে যায়, কিন্তু এতে কেন কোনো কিছু আমাদের স্কিনে কোনো কিছু হবে না। এতে আমাদের স্কিনে লোম উঠবে এবং স্কিনটাও দেখবে ফর্সা হবে। এটা যতটা সম্ভব তোমরা একটু মোটা করে লাগিয়ে নেবে। আর এটা যতক্ষণ না শুকনো হয়ে যায় ততক্ষণ কিন্তু এটা এইভাবে আমি লাগিয়ে রেখে দেবো।
অনেকে দেখবে হাতেও প্রচুর পরিমাণে লোম থাকে, তো এইভাবে পুরো সুন্দর করে মোটা করে একটু এইভাবে লাগিয়ে নেবে হাতেতে। তোমাদের যেসব জায়গাতে লোম আছে সেসব জায়গায় তোমরা এইভাবে সুন্দর করে একটু মোটা করে এইভাবে লাগিয়ে নেবে। তাছাড়া বন্ধুরা, আমরা যখন পার্লারে যাই তখন কিন্তু অনেক টাকা খরচা হয়, তো পার্লারে না গিয়ে কত সহজে আমরা এটা করতে পারবো। তো এটা যতক্ষণ না শুকনো হয়ে যায়, শুকনো হয়ে যাওয়ার পর কিন্তু এটাকে তোমরা হালকা যে বেসন হয় হালকাভাবে এইভাবে পুরো মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নেবে, যত সম্ভব খুব সুন্দর করে একটু লাগিয়ে নেবে। এতে দেখবে লোমগুলোকে তুলতে খুব সুবিধে হবে। যেসব জায়গায় করেছো সেসব জায়গাতে এইভাবে পুরো লাগিয়ে নেবে, বেসনগুলোকে খুব সুন্দর করে একটু মোটা করে এইভাবে লাগিয়ে নেবে, তাতে দেখবে লোমগুলো তুলতেও আমাদের খুব সুবিধে হবে। এটা লাগিয়ে নেওয়ার পর বেসনটা দিয়ে বন্ধুরা এইভাবে খুব সুন্দর করে নিচ থেকে ওপর অবধি তোমরা একটু মাসাজ করে নেবে, এতে দেখবে লোমগুলো আর নরম হয়ে যাবে। আর এতে তোমরা নিচ থেকে খুব সুন্দর করে এইভাবে আমি যেভাবে করছি এইভাবে পুরো সুন্দর করে মাখিয়ে নেবে, যাতে লোমগুলো তুলতে সুবিধা হয়। তো এটা মেখে নিয়ে একটা শুকনো টাওয়াল নেবে, ভিজে কিন্তু নয়, শুকনো টাওয়াল নিয়ে লোমকূপের ঠিক ওপর দিক করে এইভাবে তোমরা তুলতে থাকবে। কখনো কিন্তু জল দিয়ে বা ভিজে টাওয়াল দিয়ে তোমরা এটা করবে না। আর বন্ধুরা, এটা লাগানোর আগে কিন্তু তোমরা অবশ্যই মুখের মধ্যে কোনো তেল বা কোনো ক্রিম মাখা থাকলে এটা কিন্তু তোমরা মুখটা ধুয়েই ব্যবহার করবে, না হলে কিন্তু লোমগুলো উঠবে না। অবশ্যই কিন্তু মুখটাকে ভালো করে পরিষ্কার করার পর কিন্তু তোমরা এটা লাগাবে। তো এটা তোমরা আমি যেভাবে নিচ থেকে এইভাবে তুলছি সেইভাবে তোমরা এটা এইভাবে করে নিচ থেকে তুলে নেবে, তাতে দেখবে লোমগুলো উঠে যাবে। তো দেখতেই পাচ্ছ, এতে দেখবে স্কিনের কোনো ক্ষতি হবে না, এবার স্কিনটা দেখবে চকচকে হবে। এইভাবে করে আমরা বন্ধুরা কত সহজে পার্লারে না গিয়ে বাড়িতে বসে এটা করতে পারবো। আর এতে কিন্তু আমাদের স্কিনের কোনো ক্ষতি হবে না এবং খুব সহজে আমরা এই লোমগুলোকে তুলতে পারবো। সবসময় বন্ধুরা তোমরা লোমকূপের অপোজিটে করে নিচ থেকে ওপর অবধি করেই তুলবে। সেম একইভাবে তোমরা হাতেও এইভাবে নিচ থেকে ওপর অবধি করে তুলবে, এতে দেখবে হাতে যে অবাঞ্ছিত লোমগুলো থাকে সেগুলো কিন্তু উঠে যাবে। এইভাবে করে নিচ থেকে ওপর অবধি এইভাবে টেনে টেনে হাতেও আমরা লোমগুলো খুব সহজেই তুলতে পারবো। এতে দেখবে লোমগুলো উঠে যাবে, আমাদের দেখবে স্কিনটাও দেখবে পরিষ্কার হবে এবং স্কিনটাও দেখবে ফর্সা হবে। তো ছোটো ছোটো লোমগুলো এইভাবে টাওয়ালের মধ্যে মিশে আছে, তো তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি খুব ছোটো ছোটো লোম। আমাদের মেয়েদের গায়ে একটু পাতলা পাতলা এবং ছোটো ছোটো লোম হয়, তো সেগুলো কিন্তু এইভাবে খুব সহজেই উঠে যাবে।
এরপর কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু এটা ক্লিন করে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ যে আমার মুখে যে ছোটো ছোটো লোম ছিল মুখে বা হাতে দেখতে পাচ্ছ তোমরা পুরো পরিষ্কার হয়ে গেছে আর স্কিনটা কিন্তু চকচক করছে। হ্যাঁ বন্ধুরা, এতে দেখছে আমাদের স্কিনের কোনো ক্ষতি করছে না এবং স্কিনটা কিন্তু চকচক হচ্ছে। এরপর কিন্তু বন্ধুরা আরেকটা কাজ হচ্ছে, যেহেতু আমরা লোম তুলেছি তো একটু দেখবে আমাদের স্কিনটা একটু লাল লাল হয়ে যায়। এর ফলে তোমরা এতে এক টুকরো যে ফিটকিরি হয় সে ফিটকিরি নেবে, ফিটকিরি জলের মধ্যে 5 মিনিট ভিজিয়ে রাখার পর এইভাবে ফিটকিরির জলটা মুখের মধ্যে এবং হাতে এইভাবে সুন্দর করে লাগিয়ে নেবে। তারপর কিন্তু বন্ধুরা ফিটকিরির জলটা আমাদের শুকনো হয়ে যাওয়ার পর কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন একটা ময়শ্চারাইজার হাতে এবং মুখের মধ্যে খুব সুন্দর করে লাগিয়ে নেবে।